আমি গবেষণা করে বিভিন্নভাবে বারোটি শিক্ষা বের করেছি, শুধু পয়েন্ট বলবো। বারোটি শিক্ষা রাসূলের জীবন থেকে বের করেছি, আরো অনেক শিক্ষা রয়েছে। মৌলিক এবং প্রধান শিক্ষা রাসূলের জীবন থেকে বারোটি। জোরে বলেন কয়টি? আমরা এই বারোটি শুনবো, মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার সিরাত থেকে কি শিক্ষা আপনারা শুনুন। প্রথম নাম্বার শিক্ষা হলো, গুরুত্বপূর্ণ বারোটি শিক্ষার কথা বলবো রাসূলের জীবনী থেকে। এক নাম্বার শিক্ষা হলো আখলাক, চরিত্র গঠন। একজন মানুষ যদি মানুষের মতো মানুষ হতে চায়, একজন মানুষ যদি সত্যিকারের চরিত্রবান হতে চায়, সত্যিকারের চরিত্রর সার্টিফিকেট নিতে চায়, তাহলে সেই মানুষটাকে একটা মানুষের অনুসরণ করতে হবে। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবী, আমাদের রাসূল, আমাদের সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার চরিত্র ছিল আকাশচুম্বী সুন্দর চরিত্র। এই পৃথিবীতে এমন কোন নেতা নেত্রী দেখাতে পারবেন না যার জীবনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালো চরিত্রের মানুষ। হয় জীবনের প্রথম জীবনে দুষ্ট ছিল, শেষের জীবনে ভালো ছিল। আবার অনেক মানুষ প্রথম জীবনে ভালো হয়, শেষের জীবনে দুষ্ট হয়। যদি বাহিরের মানুষের সাথে চরিত্র ভালো হয়, পরিবারের মানুষের সাথে চরিত্র তার খারাপ হয়, ব্যবহার তার খারাপ হয়। কিন্তু এমন একজন মানুষের কথা ও চানপাড়ার মুসল্লিরা আপনাদের সামনে বলছি, আল্লাহর নবী চ্যালেঞ্জ করে তার স্ত্রীদেরকে বলে দিয়েছেন, আমার স্ত্রীরা দিনের বেলা যা যা করি আর রাতের বেলা যা যা করি সবগুলো মানুষের কাছে বলে দিবে। কিন্তু আমাদের দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আর একরকম। কথা বলেন ঠিক কিনা? অনেকের যদি রাতের চরিত্র কেউ প্রকাশ করত, সে সমাজে থাকতে পারত না। আবার অনেকের দিনের চরিত্র যদি প্রকাশ করে দেওয়া হতো, সমাজের মানুষরা তাদেরকে ভালো বলতো না। কিন্তু এমন একজন মানুষের কথা আপনাদেরকে বলছি, যার চরিত্রের প্রশংসা করে আল্লাহ পাক তিরিশ পারা কোরআনে কারিমে আল্লাহ পাক প্রশংসা করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, নবীর চরিত্র হলো সবচাইতে উত্তম চরিত্র। তাহলে যুবকরা যদি চরিত্রবান হতে চাও, নবীর সিরাত পড়তে হবে। মুরব্বীরা যদি চরিত্রবান হতে চান, যদি মানুষের মতো মানুষ যদি হতে চান, নবীর সিরাত পড়তে হবে, নবীর সিরাত জানতে হবে। আল্লাহ আমাদেরকে নবীর সিরাত পড়ে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। জোরে জোরে বলেন আমিন। আপনি কেমন চরিত্রবান আপনার স্ত্রী ভালো জানে, কথা বলেন না কেন? আপনি কত ভালো মানুষ আপনার চরিত্র জানে আপনার ড্রাইভার, কথা বলেন না কেন? আপনি কত ভালো মানুষ আপনার চরিত্র জানে আপনার বাড়ির দারোয়ান। আল্লাহর নবীর আল্লাহর নবীর দশ বছরের খাদেম ছিলেন। একটা উদাহরণ না দিলে বুঝতে পারবেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের খাদেম ছিলেন, আশারা সিনিন আল্লাহর নবীর খেদমত করেছেন। সেই আনাসকে জিজ্ঞাসা করা হলো, সে আনাসকে বলা হলো, আনাস তুমি যে নবীর সাথে দশ বছর চলেছ, নবীর চরিত্র কেমন? আনাস বলছে, পৃথিবীর বুকে নবীর মতো চরিত্র আর কারো হবে না। এত সুন্দর চরিত্র। একজন কর্মচারীর সাথে কেমন ব্যবহার করতে হবে সেটা আমার নবী শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবীর কাছে আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল মহিলারা, একদল সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আম্মা জান আয়েশা, নবীর চরিত্র কেমন? আল্লাহ নবীর চরিত্র কথা বলতে গিয়ে আম্মা জান আয়েশা বললেন, কানা খুলুকুহু কোরআন। তোমরা কোরআন শরীফ পড়ো নাই, তোমরা কোরআনের ভিতরে যা পড়েছো তার বাস্তব প্রতিচ্ছবি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নম্বর সিরাত থেকে শিক্ষা হলো তাওহীদের দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ নবী যেদিন থেকে নবীকে বলেছেন আপনি দাওয়াত দেন, সেই দিন থেকে তাওহীদের দাওয়াত দিয়েছেন। কি করেছেন আল্লাহ নবী? সংক্ষিপ্ত করে বলবো, শুধু আপনারা শুনে বাড়িতে গিয়ে সিরাতে মিলাবেন। আল্লাহ নবী মক্কায় তেরো বছর ধরে দাওয়াত দিয়েছিলেন, তাওহীদের দাওয়াত, যা ইসলামের ভিত্তি। আল্লাহ পাক সূরা কাহাফের ভিতরে আঠারো নম্বর আয়াতে বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী দাওয়াত দিয়েছিলেন, সব নবীরা দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা।
আমার নবীও দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা। আল্লাহ নবী শুধুমাত্র মক্কার জীবন নয়, মদিনার জীবন, এমনকি মৃত্যুর পূর্ববর্তী মুহূর্ত পর্যন্ত আমার নবী একটাই দাওয়াত দিয়েছেন, লা ইলাহা। আমাদেরকেও দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? শুধুমাত্র কালিমা পড়লে মুসলমান হওয়া যায়? কালিমা পড়ার সাথে সাথে কালিমার দাওয়াতও দিতে হয়। কালিমা শুধু একা পড়লে মুসলমান হয়ে জান্নাতে যাওয়া যায় না। যদি তাই হতো আমার নবী তেরো বছর মার খাইতেন না, আমার নবী মক্কা ছেড়ে মদিনায় যাইতেন না। তাহলে আমাদেরকেও আজ থেকে শপথ নিতে হবে, তাওহীদের কালিমার ঘোষণা দিতে হবে, আর সব জায়গায় গিয়ে দাওয়াত দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এই সৃষ্টি যার হুকুম চলবে। আওয়াজ তুলে বলেন কার? আল্লাহ। শুধুমাত্র এই পয়েন্টগুলো নিয়ে আপনারা সিরাতের সাথে মিলাবেন, পারবেন না? আমি হাত দেখতে চাই, এই মাস পুরাটা সিরাত পড়বো ইনশাল্লাহ। কারা কারা? যে কোনো একটা সিরাত আমি শেষ করব। দুই একজন এমন করে উঠায় আছেন, একটু জোরে করে উঠান দেখি। কিয়ামতের দিন আমার নবী সুপারিশ করবে, লিল্লাহি তাকবীর। তিন নাম্বার হলো আমার নবী ছিলেন ধৈর্যশীল, সবরওয়ালা। আমাদের ধৈর্য বেশি না কম? কচু পাতার পানির মতো, কচু পাতাতে পানি উঠালে যেমন ঠাস কইরা পইরা যায়, কখন যেন ধৈর্য নষ্ট হয়ে যায় আমরা বলতেই পারি না। মান সবার জফার, যারা ধৈর্য ধরবে তারা বিজয়ী হবে, আর যারা ধৈর্য ধরবে না তারা বিজয়ী হবে না। আর প্রত্যেক ধৈর্যশীলকে আল্লাহ জান্নাতে দিবে। আমার নবীর সবচাইতে বড় গুণ ছিল তিনি ছিলেন ধৈর্যশীল। বুখারী শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা হলো সে যে সমস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করে, ইখলাস সহ ধৈর্য ধারণ করে আর আল্লাহর জন্য কাজ করে। আওয়াজ তুলে বলেন তো, আমাদেরকে ধৈর্যের ট্রেনিং নেওয়ার দরকার আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে ধৈর্যের কথা বলতে গিয়ে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলেন, মুমিন যখন বিপদে পড়বে মুমিন ধৈর্য ধারণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েন, পড়ে দেখবেন আমার নবী ধৈর্যশীল ছিল। এত ধৈর্য আমার নবী ধরেছেন। ওই তায়েফের কাফেরেরা নবী নব্বই কিলোমিটার দূরে গিয়া নবী শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোনো কথা আমার নবী শুধু বলেন নাই। এই কালেমার কথা বলার সঙ্গে সঙ্গে তায়েফের কাফেরেরা আমার নবীকে পাথর মেরেছিল। আমার নবী বদদোয়া করেন নাই, আমার নবী তাদের জন্য দোয়া করেছে, ধৈর্য ধারণ করেছেন। যে জাতি নবীর ধৈর্যের মতো ধৈর্য ধারণ করবে ওই জাতিকে বিজয় দিবেন কে? যতই বিপদে পড়েন না কেন, যতই মুসিবতে পড়েন না কেন, দোয়া পড়তে থাকেন আর ধৈর্য ধারণ করে বলতে থাকেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পারবেন তো ইনশাআল্লাহ? অনেকগুলো কথা আছে, তাই সামনের দিকে আগাচ্ছি। চার নম্বর পয়েন্ট হলো রাসূল ছিলেন ক্ষমাশীল, সহনশীলতা। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো এত ক্ষমাশীল মানুষ আর কেউ ছিল? জোরে বলেন, কেউ ছিল? এরপরে আপনাদেরকে বলবো পাঁচ নম্বর সিরাত থেকে শিক্ষা হলো শ্রেষ্ঠ নেতৃত্ব ব্যবস্থাপনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী শ্রেষ্ঠ নেতা ছিলেন, অ্যাজ এ লিডার। আল্লাহ নবী শুধু লিডার ছিলেন না, নেতাও যেমন ছিলেন, বাড়িতে তেমন কর্মীও ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? নবীর কথা শুনে ভালো লাগবে না, বুঝতে হবে তার ইমানের ভিতর দুর্বল আছে। কথা বলেন ঠিক কি না? আমি কি আমার বাবার কথা বলছি? আমি হাদিসের ইবারত দিয়ে বলছি, কোরআন শরীফের আয়াত দিয়ে বলছি। বুখারীর বর্ণনা আটশো তিরানব্বই নম্বর হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতিহি। প্রত্যেকেই দায়িত্বশীল, কিয়ামতের দিন প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে। আমার নবী দায়িত্বের ব্যাপারে কখনোই অবহেলা করতেন না। আমার নবী শ্রেষ্ঠ নেতা যেমন ছিলেন, শ্রেষ্ঠ স্বামীও তেমন ছিলেন, শ্রেষ্ঠ নানাও তেমন ছিলেন, শ্রেষ্ঠ সমাজ পরিবর্তকও ছিলেন, শ্রেষ্ঠ আবেদও ছিলেন, শ্রেষ্ঠ একজন জান্নাতি মানুষ ছিলেন। চরিত্রও যেমন শ্রেষ্ঠ, নামাজও তেমন সুন্দর। সুবহানাল্লাহ বলেন।
গত সপ্তাহ, এই সপ্তাহের আগের সপ্তাহ, তার আগের সপ্তাহ বলছি, যার নামাজ সুন্দর তার জীবন সুন্দর।
তার আগের সপ্তাহ বলছি, জীবন সুন্দর,
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
আমার নবীর নামাজ এত সুন্দর নামাজ ছিল, নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমি যেমন করে নামাজ পড়েছি তোমরাও তেমন করে নামাজ পড়ো। যার নামাজ সুন্দর হবে সেই মানুষটা পারিবারিক জীবন সুন্দর হবে, সামাজিক জীবন সুন্দর হবে, ভালো নেতা হবে। সুবহানাল্লাহ বলেন। ছয় নম্বর হলো ইসলামী ভ্রাতৃত্ববোধ ছিল। আমার নবী শুধুমাত্র নবী ছিলেন না, শুধুমাত্র রাসূল ছিলেন না, নবী ভ্রাতৃত্ব ছিল অত্যন্ত বেশি। আল মুসলিমু আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। জোরে বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। আমার নবী আনসার আর মুহাজির যখন হিজরত করে যখন মক্কা থেকে সাহাবীরা মদিনায় গেলেন, তখন আল্লাহর নবী একজন আনসারকে ধরে আর একজন মুহাজিরকে ধরে আমার নবী ভাই বানায়া দিয়েছিলেন, আর এত সুন্দর সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন। আমার নবী এত সুন্দর সম্পর্ক তাদের বানিয়ে দিয়েছিলেন। সাত নাম্বার হলো, সাত নাম্বার নবীর জীবনের সিরাত থেকে শিক্ষা হলো নবী ছিলেন শান্তিপ্রিয়। সুবহানাল্লাহ বলে না? আমরা কি শান্তিপ্রিয়? আমরা ছোট্ট একদম চুন পইরা গেছি সেটা নিয়েও গন্ডগোল লাগি, কথা কন না কেন, ঠিক কি না? আবার গন্ডগোল লাগলে পাশে দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছে, ও কই ভাই হাত থাকতে মুখে কেন, কথা কন না কেন, ঠিক কি না? এইরকম আমরা জাতি, একটু হতে আমরা অশান্ত হয়ে যাই। কিন্তু নবী ছিলেন শান্তিপ্রিয় মানুষ, সব সময় শান্তি আল্লাহ নবী পছন্দ করতেন। হুদাইবিয়ার সন্ধি তার বাস্তব প্রমাণ। আমার নবী হুদাইবিয়ার সন্ধি স্থাপন করে আল্লাহর নবী শান্তি প্রতিষ্ঠা করেছিলেন মুসলমান এবং কাফেরদের ভিতর। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা করতে গেলে অনেক সময় লাগবে, আপনারা হুদাইবিয়ার সন্ধি পড়বেন। জেদ্দা থেকে আসতে হুদাইবিয়ার হুদাইবিয়া নামক জায়গা পড়ে, ওখানে একটা মিকাত, ওখান থেকে ওমরা করা যায়। সেই হুদাইবিয়ার সন্ধিতে আমি গিয়েছিলাম, দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ইতিহাস আমার মনে পড়ল। এখান থেকে নবী শান্তির চুক্তি করেছিলেন, মক্কার মানুষদের ভিতরে যেন মারামারি কাটাকাটি হানাহানি না হয়। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার নবী ছিলেন রহমতের প্রতীক। এই পৃথিবীতে নবী সবার জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আট নাম্বার হচ্ছে পারিবারিক জীবনের ভারসাম্য। আমার নবী পারিবারিক জীবনেও সুন্দর জীবন যাপন করতেন। নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছেই উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি বুকে হাত দিয়ে বলুন তো, ওয়াজ শুনে শুধু সুবহানাল্লাহ অনেকেই বলতে পারে, কিন্তু বাস্তবিক জীবনে অনেকে আমল করতে পারে না। আপনি বুকে হাত দিয়ে একটি সত্য কথা বলুন তো, আপনি কি আপনার পরিবারের কাছে উত্তম? দেন বুকে হাত দিয়ে বলুন, আপনি কি আপনার পরিবারের কাছে উত্তম? কিন্তু আমার নবী বলেছেন আমি আমার পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহ বলেন। নবীর ব্যাপারে প্রত্যেকটা স্ত্রী খুশি ছিলেন। আপনার একটা মাত্র স্ত্রী, সেই স্ত্রী খুশি রাখতে পারেন না। আল্লাহ নবীর তেরোটা স্ত্রী ছিলেন, একসাথে ছিলেন নয়টি স্ত্রী। নয়টি স্ত্রী আল্লাহর নবীকে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আদর্শ স্বামী। এটা কি চারটিখানি ব্যাপার? আপনারাই প্রমাণ দেন, এক স্ত্রী নিয়ে আপনাকে কতবার যে গালিগালাজ করে, আর নবীর নয়টা স্ত্রী একসাথে বলেছে যে আপনি একজন আদর্শ মানুষ, আদর্শ স্বামী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি যে বলেন আমি আল্লাহর ওলি হয়েছি, আপনার স্ত্রী হাসবে, তোমার যে কলমের খোসায় যে কেরামতি আছে, তুমি যে কেমন আল্লাহর ওলি তা আমার জানা আছে। কিন্তু আল্লাহর নবী হেরা গুহা থেকে এসে বলেছিলেন যে আমাকে আল্লাহ কোরআন শরীফ দিয়েছে, ওহী দিয়েছে, খাদিজাতুল কুবরা তুমি আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হও। খাদিজা বলল, মুহাম্মদ তুমি আমাকে হাত দাও, তোমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হব। যেদিন থেকে তোমার সাথে আমার বিবাহ হয়েছিল সেদিন থেকে ভেবেছি তুমি একটা মহামানব। এমন মানুষ আমরা হতে পারিনি এখনো। হতে পেরেছি? হতে পারি নাই। লম্বা করা যাবে না, সংক্ষিপ্ত কথা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে শিক্ষা নয় নাম্বার, রাসূল নারীদের অধিকার দিয়েছে। কার অধিকার দিয়েছেন? নারীদের অধিকার দিয়েছেন। আজ নারীবাদীরা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কিন্তু শোনো, এই পৃথিবীতে একমাত্র অধিকার দিয়েছেন ইসলাম নারীদেরকে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নারীদেরকে এত অধিকার দেয়নি। হিন্দু ধর্মের দিকে তাকান, হিন্দু ধর্ম যখন যখন হিন্দু ধর্মের মেয়েদের বিবাহ হয়, আমার কথা ভুলও হতে পারে, হিন্দু ধর্মের মেয়েদের বিবাহ হলে তারা একবারে বাপের বাড়ির থেকে সব কিছু নিয়ে চলে যায়।
কিন্তু আমার রাসূল এত অধিকার দিয়েছেন ইসলামে নারীদেরকে। নারীরা বাবার বাড়ি থেকে সম্পত্তি পাবে, আবার স্বামীর কাছ থেকে মহারানা পাবে, আবার আবার সন্তানের কাছ থেকে যদি সন্তান যদি যদি স্বামী মারা যায় সেখান থেকে স্বামীর অংশ পাবে, আবার সন্তান যদি সন্তানের কেউ না থাকে সেখান থেকে মা তার অধিকার পাবে। ইসলাম নারীদেরকে কোনো জায়গায় ঠকায়নি, ইসলাম নারীদেরকে জিতিয়ে দিয়েছে। ইসলাম নারীদেরকে চারটা মর্যাদা দিয়েছেন। মা হিসাবে মর্যাদা দিয়েছেন, কন্যা হিসাবে মর্যাদা দিয়েছেন, বধূ হিসাবে মর্যাদা দিয়েছেন। ইসলাম নারীদেরকে আদর্শ নারী হিসাবে মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মায়ের মর্যাদা বেশি না কম? সবাই বলেন বেশি না কম? স্ত্রীর মর্যাদা বেশি না কম? একজন নারী কয়টা মর্যাদা পায়? স্ত্রীর মর্যাদাও পায়, মায়ের মর্যাদাও পায়, আবার দেখবেন কন্যার মর্যাদাও পায়, আবার দেখবেন একজন সুন্দর নাগরিক হিসাবেও মর্যাদা পায়। মায়ের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, তুমি তোমার মায়ের জন্য দোয়া করবে আর পড়বে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর কথা। তুমি তোমার স্ত্রীর জন্য দোয়া করবে। দোয়া করেননি? দোয়া করেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া স্ত্রীর জন্য তোমরা করবে। দশ নম্বর হলো সিরাত থেকে শিক্ষা হলো পরিপূর্ণ দিন ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এগারো নম্বর হলো সত্যবাদিতা শিক্ষা দিয়েছেন। নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন? জোরে বলেন, বলেন। এই পৃথিবীতে চ্যালেঞ্জ থাকলো আপনার উপরে, একটা নেতা দেখাবেন যে নেতা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, কিন্তু আমরা যে নেতার অনুসরণ করি সেই নবীর জীবনের আপ টু বটম চ্যালেঞ্জ, নবীর জীবন থেকে একটা মিথ্যা কথাও নাই। আছে নাকি? দেখাতে পারবেন?
নবীকে বিভিন্ন উপাধি দিয়েছে, কিন্তু কাফেররা কোনোদিন নবীর মিথ্যা কথার ব্যাপারে কোনোদিন কথা বলতে পারেন নাই। এরপরে বারো নাম্বার হলো নবী ছিলেন আখিরাতমুখী আর নবী ছিলেন দুনিয়ার বিমুখী। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতু লিল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য হলো কাফেরদের জন্য হলো জান্নাত। আর রব্বুল আলামিন সুন্দর করে শিখাইয়া দিয়েছেন, আমার নবী আখিরাতের চিন্তা করতেন, দুনিয়ার চিন্তা নবী জীবনেও কোনোদিন করেন নাই। আল্লাহ পাকের কাছে যদি আমার নবী চাইতেন, উহুদ পাহাড়, যে পাহাড় পাঁচ কিলোমিটার পাহাড় আমি দেখে এসেছি, ওই পাহাড় কি আল্লাহ পাকের কাছে যদি নবী চাইতেন ওই পাহাড় কি আল্লাহ পাক স্বর্ণ বানায়া দিতেন। কিন্তু আমার নবী কোনোদিন দুনিয়া চান নাই। আমার নবী কি চেয়েছেন? সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচায় দাও। আওয়াজ তুলে বলেন তো, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? এই বারোটা সিরাত থেকে শিক্ষা আমরা মানতে পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, মানতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।